আজকে ছিল চোদ্দ প্রদীপ প্রজ্বলন। দীপাবলির আগের দিন হচ্ছে চোদ্দ প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানটা করা হয়। সন্ধ্যার পরপরই অনুষ্ঠানটা করা হয়। সলতে কেটে নিচ্ছিলাম, সেই সাথে ঘি বের করে নিলাম। ছোট্ট ছোট্ট মাটির প্রদীপ দেখে যেমন মন জুড়িয়ে যায়, সেরকমই মনের যত অন্ধকার, জীবনের যত অন্ধকার সব কিছু দূর করে দেওয়ার জন্যই চোদ্দ প্রদীপ প্রজ্বলনটা খুবই গুরুত্বপূর্ণ। এই চোদ্দ প্রদীপের আরও অনেক মহিমা আছে। এখানে মেয়েকে নিয়ে আমি হচ্ছে প্রদীপগুলোকে তৈরি করে নিচ্ছিলাম। মেয়ে আমার সাথে সাথে অনেক হেল্প করে দিচ্ছে এক একটা করে, আর আমি হচ্ছে গিয়ে এক একটা প্রদীপ এখানে জ্বালিয়ে দিচ্ছি। দরজার সামনে থেকে শুরু করে তুলসীর তলা, সেই সাথে আকাশ প্রদীপ, সব জায়গায় প্রদীপ দিয়ে দিলাম। এই প্রদীপের আলোয় আলোকিত হয়ে যাক প্রত্যেকের জীবন এবং সহজ হয়ে যাক সামনের পথ চলা। প্রতিটা রুমের বিভিন্ন স্থানে প্রদীপ দেওয়া কমপ্লিট, আর প্রদীপের আলোয় আলোকিত হয়ে উঠেছে ঘরময়। দেখতে যেমন মায়াবী, তেমনই স্নিগ্ধ একটা আভা। ছোট্ট ছোট্ট মাটির প্রদীপ ছোট্ট আলোতে যখন নিবু নিবু করে জল জল করে জ্বলে ওঠে, তখন মনে একটা অন্যরকমের প্রশান্তি কাজ করে, একটা স্বচ্ছতা কাজ করে।
দীপ জ্বালো, মুছে দাও সব আধার, আলো জ্বালো, মুছে যাক যত গ্লানি। দীপ জ্বালো, মুছে দাও সব আধার, আলো জ্বালো, মুছে যাক যত গ্লানি।